এটা আমাদের সেই বিখ্যাত বিটরুট, যেটা আমি গত বছর লাগিয়ে এবছরও খেয়েছি। তাই এবছর আবার কিছু বীজ দিব, যার কারণে আমি তো আগে থেকে মাটি প্রস্তুত করে রেখেছিলাম, যে আগের মাটির সাথে গার্ডেন সয়েল মিশিয়ে রেখেছি। এখন এভাবে লাইন কেটে কেটে দিয়েছি, এর ভিতরে ভিতরে সিডস দিব, দিয়ে উপরে আবার গার্ডেন সয়েল দিয়ে ঢেকে দিব। এভাবে যদি আপনি লাইন কেটে নেন তাহলে সুবিধা, আপনি এর ভিতরে ভিতরে একটা করে দিয়ে রাখতে পারবেন আর একদম সুন্দর বের হয়ে যাবে। তো সব বীজগুলো আমি এভাবেই দিব। এগুলো স্নোর আগে আমি কুপিয়ে রেখেছিলাম মাটি, তখন মাটিটা নরম ছিল, এখনও নরম আছে, তবে সে সময় দেওয়া কুপিয়ে রাখার জন্য আমার জন্য সুবিধা হয়েছে, কারণ এখানে এখন অনেক কাজ। আমার কাছে অল্প এখন কিছু মাটি আছে, তো সেগুলো দিব, দিয়ে আস্তে আস্তে ভাবে ঢেকে দিব। বিটরুটটা এখানে খুবই ভালো হয়, আর আমরা যেহেতু সবাই পছন্দ করি সেজন্য এখন এক প্যাকেট লাগাবো, আবার 15 দিন পরে আরেক প্যাকেট লাগাবো। তো আমি যে অনেকটা জায়গা এভাবে এভাবে করে করে দিয়েছি। এরকম আধ হাত দূরত্ব করে লাইন কেটে নিয়েছি, তাহলে আমার জন্য সুবিধা হবে। আমি চাইলে এর ভিতরে ঢুকেও উঠাতে পারবো, আর বিটরুটগুলো বেশ বড় বড় হবে। এতে আমার দুই ধরনের সুবিধা হয়েছে। আমি এবছর আমার বাগানের জন্য এই মাটিটা কিনেছি। এটা হচ্ছে 3 মাস, তো 3 মাসই এনাফ। এর মধ্যে সমস্ত কিছু মিক্স করা থাকে। গত বছর নিয়েছিলাম অন্য আরেকটা, তো এবছর আমি এটা ট্রাই করব, দেখি এটা কেমন। যেটা আপনাদের দেখাই, যে কালো রঙের ফার্টিলাইজার টাইজার সব কিছু মিক্সড করা থাকে। তো আপনি এগুলোর মধ্যে গাছ লাগালে গাছ খুবই হেলদি হয়। এখানের মাটি যেহেতু ওইভাবে ভালো না, মেন মাটিতে ওইভাবে কোনো কিছু হইতে চায় না। আর আমার তো যে বেডগুলো আছে সেগুলোর মধ্যে যে ছোট ছোট অনেক পাথর আমি কিছু বেছে ফেলেছি, সব আসলে এভাবে বেছে ফেলা সম্ভব না, তো এর মধ্যে গাছ হওয়াটা খুবই কঠিন। তো আমি ওই মাটির সাথে এই মাটি মিক্সড করেছি, মিক্সড করে তারপরে শাকগুলো মানে যেগুলো ছোট ছোট সবজি সেগুলো আর কি দিচ্ছি। আর টবগুলো তো আমি অন্যভাবে রেডি করব, যেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন এভাবেই কালো মাটিগুলো দিয়ে ঢেকে দিব, দিয়ে এখন জল দিয়ে রেখে দেব। তারপর অপেক্ষার পালা, কবে গাছ ওঠে। এবছর আমি আমার বাগানে সব ধরনের সবজি যতটুকু আমার সংগ্রহে রাখতে পেরেছি সব লাগাবো, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।